আসসালামু আলাইকুম। অবসরপ্রাপ্ত সেনা অফিসারদের একটা গ্রুপ, তারা একটা রাজনৈতিক দল করছে। দলটা হচ্ছে আওয়ামী ভারতীয় টিম বি। এর মধ্যে বেশ কয়েকজন, অ্যাটলিস্ট দুজনকে আমি জানি যিনি বিএনপিতে ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু বিএনপি যেহেতু ঢুকতে পারেননি, বিএনপিতে ঢোকার মেইন কারণ ছিল হচ্ছে তারা আওয়ামী লীগ বা ভারতের ইনফরমার হিসাবে সেখান থেকে কাজ করবে। বাট এই তথ্যগুলো বিএনপি বুঝতে পেরে তাদেরকে বিএনপিতে নেয়নি। এর মধ্যে অফিসারদের যারা মিলিটারিতে আছে বিএনপির সাথে জড়িত তাদেরকে দেয়নি। সো তারা এখন অল্টারনেটিভ হিসেবে একটি রাজনৈতিক দল করতেছে। আমি প্রাথমিকভাবে এই জিনিসটা অ্যাকচুয়ালি আমি অনেক আগেই ফলো করছিলাম। এখানে যে ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল স্যার যিনি আছেন, তিনি দু হাজার তেইশ সালে রিটায়ার করেছেন আমার যতদূর মনে পড়ে, এবং তখন উনি আদালতে একটা রিট করেছিলেন, যাতে ওখানে বোধহয় একটা ইয়ে আছে যে সরকারি চাকরি থেকে অবসরের পরে একটা সার্টেন টাইম পর্যন্ত, আগে সার্টেন টাইমের আগে, এটা তিন বা পাঁচ আই করেন, এরকম একটা ছিল যে তারা রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে না নির্বাচনে। সো ওইটার উপর একটা রিট করেছিলেন ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল স্যার। সেই শামীম কামাল স্যারও এখানে আছেন এবং এর মধ্যে অনেকেই, মানে যেটা আগে একটা খুব স্ট্রং গ্রুপ ছিল আওয়ামী আওয়ামী সেনা লীগ, এটার সদস্য, আর অনেকের সম্বন্ধে আমি আগেও বলেছি। সো এই ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে। একটা স্বাধীন দেশে রাজনৈতিক দল করার অধিকার সবারই আছে। এর মধ্যে জেনারেল ইকবাল করিম ভুইয়া আছেন, এক সেনা প্রধান, আমরা সবাই জানি। এ ব্যাপারে আমি বিস্তারিত অনেক আগেই বলেছি, ওনার সাথে ভারতীয় কানেকশন আছে বলে আমি বিশ্বাস করি। জেনারেল আবু বেলাল, উনার ব্যাপারে আমি ডিটেলস এতটা না জানলেও সেটা ওই সময়কার সেনা প্রধান ছিলেন আওয়ামী লীগের আমলে। সো আওয়ামী লীগের আমলে সেনা প্রধান থাকলে তার একটা ইন্ডিয়ান কানেকশন থাকে। জেনারেল হাসান সোহরাওয়ার্দী সম্বন্ধে আমি কিছু বলতে চাই না। আমি বলবো উনি একজন সুবিধাবাদী জেনারেল। দেন জেনারেল এহতেশাম স্যারের নাম দেখলাম এখানে, বাট এহতেশাম স্যার কিন্তু অলরেডি একটা দল গঠন করছে, আমি জানি, যেটা বা বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি বা এরকম একটা নামে একটা দল করেছে আমি যতদূর জানি। প্রথমে যখন এই বিপ্লব সংগঠন হওয়ার পরে আপনারা রিসেন্টলি জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার লেখা যদি পড়ে থাকেন বা বিভিন্ন জায়গায় শুনে থাকেন, যে উনি যে স্টোরিটা বলেছে যে ওখান থেকে আগস্টের বিপ্লবের পাঁচ তারিখের পরেই জেনারেল হামিদ ডিজি ডিজিএফআই উনি জেনারেল সরি ঢাকা তারা নাকি কি ঢাকার ইউনিভার্সিটির প্রফেসর আসিফ নজরুলকে নিয়ে এবং ছাত্রদের কিছু জনকে নিয়ে একটা সরকার গঠন করে ফেলেন এবং ছাত্ররা তখন ইয়ার কথা বা প্রফেসর ইউনূসের কথা বলে। এই জিনিসটা কিন্তু আমি অনেক আগেই বলেছি, বাট আমি জানি না, আমার থেকে আমি মনে করি জেনারেল ইকবাল করিম ভুঁইয়া স্যারের তথ্য পাওয়ার সোর্স আমার থেকে অনেক বেশি। বাট এটা যদি আমি তখনই জানি, উনার আরো আগে জানার কথা, আমি জানি না উনি কি উদ্দেশ্যে এখন। আমার ধারণা এই সেন্সেশনটা উনি ক্রিয়েট করার চেষ্টা করতেছেন, যেহেতু সামনে একটা রাজনৈতিক দল উনি করবেন। সো এই সিচুয়েশনে এটা উনি আগেই ইচ্ছা করলে বলতে পারতেন। এখন সবাই এটা নিয়ে স্ট্যাটাস দিতেছে, বাট এই জিনিস কিন্তু আমিও আগে বলেছি, কনক ভাই বলেছে, ইলিয়াস ভাই বলেছে, সম্ভবত পিনাকি দাও বলেছে এটা এই এই বিষয়ে যে হ্যাঁ পিনাকি দা কনফার্ম বলেছে, আমার মনে আছে ওনার ভিডিও এটা নিয়ে। সো এই সিচুয়েশনে উনি অ্যাকচুয়ালি নতুন ভাবে কিছু বলেন নাই, বাট ওনার কথার অবশ্যই একটা ভ্যালু আছে, উনি এক্স চিফ ছিলেন। বাট যেটা হচ্ছে, এবং সবাই ওনার সম্বন্ধে যে মিথটা আছে, উনি একজন ডাইনামিক, অফকোর্স ডাইনামিক, উনি ডাইনামিক লিডার। বাট কথা হচ্ছে এটা বাংলাদেশের জন্য ভালো হতো, মানে আমি যেটা বিশ্বাস করি গোয়েন্দা পার্সপেক্টিভে, উনি এই ট্যালেন্ট লোকদের সমস্যাটা হচ্ছে ট্যালেন্ট লোক না নিজের স্বার্থটা বেশি বুঝে, এই নিজের স্বার্থটা বুঝেই তখন দেশের স্বার্থটা মানে লোকজনকে মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি একটা কাজ করব, মনে করেন একটা রং কাজ করব, রং কাজ যদি করি তাহলে আমার তো এটা একটা বয়ান তৈরি করতে হবে, লোকজনকে বিশ্বাস করাইতে হবে। This people are capable of saying that wrong thing in a so positive way, আপনি বিশ্বাস করবেন আরে এর কাজটা তো ঠিকই করেছে, but back of the mind আপনি যখন এটা পুরো অ্যানালাইসিস করবেন তখন, বাট ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। সো জিনিয়াস পিপল, আমি আমার এর আগের কথাতে যেটা বলছি, এই মুহূর্তে আমাদের দেশে জিনিয়াস লোকের থেকে দরকার প্যাট্রিয়টের লোকের বেশি দরকার। জিনিয়াস লোকরা আগে থেকে তাদের হিসাব কিতাব করে বুঝে ফেলে যে কোনটাতে লাভ বেশি। আমি আমার সেনাবাহিনীর ক্যারিয়ারে এই যে এখন এতজন জেনারেলকে দেখছেন, এর মধ্যে most of the people they are so capable, এবং তারা যদি আওয়ামী লীগের সাথে যদি মানে আওয়ামী লীগের সাথে যদি তাল নাও মিলাইতো তাও তার জেনারেল হতো, কিন্তু তারা চেয়েছে তাদের তাদের ইয়াকে, তাদের পথকে একদম কুসুমোত্তীর্ণ করা, মানে মানে কোনো কাটা যেন না থাকে। সো ওইটা সেভ করার জন্য তারা আওয়ামী লীগের সাথে এগোচ্ছে। এই হচ্ছে প্রবলেম উইথ জেনারেল যারা জিনিয়াস পিপল। সো এই মুহূর্তে আমি মনে করি যে একটা রাজনৈতিক দল করতেছে general Iqbal Karim Bhuiyan, it's okay, but তারা প্রথম অর্ধে অ্যাডভাইস নিয়েছে জেনারেল ওয়াকারের, একদম আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, তারা জেনারেল ওয়াকার তাদেরকে বুঝিয়েছে যে ইসলামিক দলগুলোকে মিলিয়ে তারা একটা ইয়া করবে, বিএনপি নাকি নাকি বিরোধী দলে পাঠিয়ে দেবে। That project failed. Project fail হওয়ার পরে এখন জেনারেল ওয়াকার এখন বিএনপির দিকে ঝুঁকেছে, কারণ জানে যে এখন স্ট্রেংথ বিএনপির দিকে, এবং he abandon the students. Student যারা লিডার আছে, আমি যদি ভুল বলে থাকি প্লিজ do correct me, যে লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজ যেটা বলেছে ওটা ভুল বলেছে, যে আমাদের সাথে কোনো ইয়া হয় নাই। বাট এই মুহূর্তে কোনো জেনারেল ওয়াকার ছাত্রদেরকে আর ইয়া দিচ্ছে না, কারণ উনি বুঝে ফেলেছেন যে ছাত্ররা রাজনীতি করে একটা দল গঠন করবে ঠিকই, বাট তারা কতটুকু সরকার গঠন করতে পারবে দে are not sure, মানে সরকার তাদের পজিশন কি থাকবে। বাট আমি মনে করি ছাত্রদেরকে এইটা বুঝতে হবে যে একটা নতুন রাজনৈতিক দল করে কিংস পার্টি হওয়ার যে ট্রেডিশনটা আছে, এটা আমাদেরকে ভেঙে ফেলতে হবে, এটা আমাদেরকে ভেঙে ফেলতে হবে। আমরা জানি বিএনপি কিংস পার্টি, কি বলে জাতীয় পার্টি কিংস পার্টি, বাট একটা জিনিস বুঝতে হবে যে Kings general Zia Kings party করেছিলেন, কিন্তু উনি যখন প্রথম রাষ্ট্রটা করেছিলেন তখন রাষ্ট্রের মধ্যে যাদেরকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন তারা কিন্তু সব জিনিয়াস লোকজন ছিল, ভালো ভালো লোকজন, স্কলার লোকজন ছিল, আউলফল লোকজন ছিল না। এর পরবর্তীতে আমরা বিএনপিকে দেখেছি যে ওই লোকজন এখনো ওই জিনিসটা ধরে নিয়ে আসে যে জেনারেল জিয়া তার প্রথম ইয়াতে যেভাবে স্কলার লোকদেরকে নিয়ে তার সরকারটা গঠন করেছিল, এবারও হয়তো বা করবে, এই আশার লোকজনের আছে। বাট এক কথা হচ্ছে এই জিনিসটাই আমরা যদি এখন ছাত্রদেরকে কাছে আশা করি যে তারা একটা কিংস পার্টি করবে, এটা একটা ভুল পদক্ষেপ হবে। আমি বারবার যে উদাহরণটা বারবার দিই সেটা হচ্ছে কে পাশের দেশের কেজরিওয়ালের ইয়াটা, আম আম আদমি পার্টি। উনি সরকারি চাকরিজীবী ছিলেন, চাকরি ছেড়ে দিয়ে ইয়া গঠন করেছেন, ওখানে কোনো গোয়েন্দা সংস্থা তাদেরকে সাপোর্ট করেনি। সো এই মুহূর্তে তাদেরকে একটা দল গঠন করে সামনের নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, এবং তাদেরকে শুধু এটা তো বললে হয় না, শুধু মানে ছাত্র দিয়ে, ছাত্র যাদের বয়স বিশ পঁচিশ তিরিশ, এদেরকে দিয়ে কিন্তু রাজনৈতিক দল হবে, তাদেরকে তাদের আছে জোশ আছে, প্যাট্রিয়টিজম আছে, কিন্তু এর সাথে প্রজ্ঞা লাগবে, প্রজ্ঞা এক্সপিরিয়েন্স লাগবে। সো যারা বাংলাদেশের ভেটারান পলিটিশিয়ান এবং বাংলাদেশের যে পলিটিক্যাল সিচুয়েশনে যারা সৎ তাদের কিন্তু খানা নাই, সে সমস্ত সৎ লোকদেরকে খুঁজে বের করতে হয় আমি মনে করি, করে তাদের দলে তাদের দলের সাথে একীভূত ভা তাদেরকে দলের মধ্যে ভিড়ানোর চেষ্টা করা যেতে পারে, কিন্তু এখানে আমি বলবো যে গোয়েন্দা সংস্থা বা কারো সাহায্য নেওয়াটা ঠিক হবে না। এবং আমি মনে করি যে এই মুহূর্তে সম্ভবত জেনারেল ওয়াকার বা গোয়েন্দা সংস্থা সম্ভবত তাদের এই প্ল্যান, যে ম্যানিপুলেশনের প্ল্যানটা আমি যতদূর শুনেছি তারা আর করতেছে না, বাট যদি করে তাহলে আমি জানবো অবশ্যই সাথে সাথে। সো আমি বলে মনে করি ছাত্রদের ইমিডিয়েটলি রাজনৈতিক দলটা গঠন করা উচিত এবং গঠন করার পরে তাদেরকে নিজেরা তিনশো আসনের প্রার্থী দিতে পারুক আর না পারুক, বা আমাদের দেশের যে ভেটারান রাজনীতিবিদরা যারা বাংলাদেশের রাজনীতি চেনে বোঝে তাদেরকে তাদের দলে একীভূত করা উচিত বলে আমি মনে করি। এবং মেইন জিনিস হচ্ছে তাদের প্রতি যে রেসপেক্টটা আছে, এখানে two way two way two way মানে হচ্ছে একটা জিনিস হচ্ছে সবাই এক ধরনের বিশ্বাস করে যে যত সময় পাওয়া যাবে তত দল গুছাইতে, এই যে যদি তত্ত্বাবধায়ক সরকারটা লম্বা হয় তাহলে এই নতুন দল যারা ছাত্ররা করবে তাদের একটু গুছানোর টাইম পাবে, গুছানোর টাইম পাবে। অ্যাট the same time গুছানোর টাইম পাওয়া ঠিক আছে, অ্যাট the same time যত আমরা এই ইয়া থেকে বেশি দূরে চলে যাব, লোকজনের মাথার মধ্যে থেকে ওই জিনিসটা চলে যাবে যে এরা দে আর the hero, তারা আগস্ট ইয়ার কি আগস্ট আন্দোলনের তারা নেতা। এই জিনিসটা কারণ এটা হবে কি, কারণ আমরা অলরেডি দেখতেছি যে ছাত্রদের মধ্যেও বিএনপির প্রতি একটা পলিটিক্যাল রেটরিক এবং বিএনপিরও দেখেছি বিভিন্ন ধরনের রেটরিক ছড়ানোর জন্য। সো আমি একটা জিনিস নিজের বিশ্বাস থেকে ছাত্রদেরকে বলবো যে প্লিজ তোমরা পলিটিক্যাল রেটরিক থেকে বের হয়ে আসো। বিএনপি এই করেছে, বিএনপি সেই করেছে, জামাত এই করছে, জামাত রক কাটে, কোনো বলার দরকার নেই। এইটাই আমাদের সাধারণ মানুষকে বুঝ দিবে যে এই দলটা হতে যাচ্ছে, এটার মধ্যে কোনো পলিটিক্যাল রেটরিক নেই। They are from the political, let people understand. People এত বছর ধরে বিএনপির ইয়া দেখতেছে, যদি গ্রাউন্ডে যদি কোনো চাঁদাবাজি হয় তারা দেখতেছে এবং তারা ডিসিশন নেবে এটা, এটার জন্য তারা কি ব্যবস্থা নেবে, তাদেরকে ভোট দিবে কি দিবে না। যেভাবে আওয়ামী লীগের ক্ষেত্রে যেটা হয়েছে, তাদেরকে আমরা জনগণের উপরে ছেড়ে দিব। আমরা আমরা কি করব, আমাদের ম্যানিফেস্টোটা যেটা আছে ছাত্ররা ওইটা তাদের দেওয়া উচিত যে আমরা এই করব সেই করব। বিএনপি, জামাত, চরমোনাই, ব্লা ব্লা যারা আছে তারা এই খারাপ করেছে সেই খারাপ করেছে, এই জিনিসটা বয়ানের মধ্যে আনার কোনো দরকার নাই। হতে পারে এই জিনিসটা আসবে কখন, ওকে একটা আমি একটা পলিটিক্যাল একটা একটা জনসমাবেশ করেছি, তারপর একটা প্রেস ব্রিফিং করছি, প্রেস ব্রিফিং এর যদি কোনো কোশ্চেন আসে ওখানে পলিটিক্যাল রেটরিক না বলে তার পয়েন্ট অফ ভিউতে there are lot of diplomatic ways telling the, মানে আমাদের মিলিটারিতে অনেক ইয়া আছে, কিছু আছে। যাক, আমরা কিছু কিছু জায়গায় মনে করেন আপনি তো এখন অনেক সিনিয়র হয়ে গেছেন, আপনারা তখন বাঞ্চও বলতে পারতেছেন না, সরি ফর the language, মানে ওর কথা আমি কিন্তু বলে কিন্তু দিলাম, ঠিক আছে। There are diplomatic way way telling telling what they really deserve. So আমি মনে করি যে পলিটিক্যাল রেটরিকটা ডিপ্লোম্যাটিক ওয়েতে দিতে হবে। আমরা যেভাবে আমাদের রাজনৈতিক দলগুলা একটা দল আরেক দলের ভিতরে বিষেদগার করে, এটা থামা উচিত। এবং এটা আমি ছাত্রদের বলতেছি তা না, এটা বিএনপিকেও বলতেছি, ওনাদেরকে বলতেছি, পলিটিক্যাল রেটরিক না করে নির্বাচনের আগে আমরা শুধু বলবো আমরা এই আমাদের ম্যানিফেস্টো এটা, আমরা এটা করবো সেটা করব, এবং একসময় আমরা ইনশাল্লাহ এই পলিটিক্যাল রেটরিক থেকে বেরিয়ে আসবো। সো আমি আশা করি ছাত্ররা একটা নতুন দল ইমিডিয়েটলি করবে। আর মিলিটারি অফিসার যারা করতেছে, তবে আমি একটা জিনিস বলি যে রিটায়ার্ড মিলিটারি অফিসাররা যাদেরকে আমি ভালোভাবে চিনি, যারা good, they are really good, এবং তাদেরকে খুঁজতে হবে। আমি আমি বলি এই যে Brigadier General Hasan Nasir is a fantastic patriotic officer. ওনার সম্বন্ধে অনেক রেটরিক করার চেষ্টা করে, because কি উনি তো স্ট্রিক্ট ছিলেন, তার প্রিন্সিপাল সবসময় স্ট্রিক্ট ছিলেন। There are other officers, যদি রিয়েলি খোঁজ নেওয়া যায়, you can sit with General Hasan Nasir or some other officer you know, তাদের সাথে বসে রিটায়ার্ড মিলিটারি অফিসারকে একীভূত করতে, যারা এই শেখ হাসিনার শেখ হাসিনার জিনিসপত্র সবসময় তাদেরকে ঘৃণা করেছে, তাদের পাশে থাকে নাই, এরকম অনেক অফিসার আছে। সো আমি মনে করি মিলিটারি অফিসাররা ইয়া, কিন্তু হাসিনার আমলে যারা ক্রিম খেয়েছে সেই মিলিটারি অফিসার না।